আর এখন কিছু মানুষ বেরিয়েছে, বলছে গোল টুপি পরা যাবে না, দাড়ি রাখা যাবে না, মাগরিবের নামাজ তিন রিকাত পড়বে, দুই রিকাত সুন্নত পড়ার দরকার নেই, নফল নামাজ পড়ুনি, আখিরি জোহর নামাজ পড়ুনি, জোহরের নামাজে চার রিকাত সুন্নত পড়ুনি, চার রিকাত ফরজ পড়লেই হবে। এ শুনছেন আমার কথা? ফজরের নামাজে বলছে সুন্নত নামাজ আগে পড়ুনি, আগে ফরজ পড়ো। আর আল্লাহ বলছে তোরা ঘুম থেকে ওঠ, উঠে মসজিদে যা, মসজিদে গিয়ে আগে আমার নবীকে খুশি কর, আগে তোরা সুন্নত নামাজ পড়বি। আমি আল্লাহ, তোরা যদি সুন্নত নামাজকে পড়িস, আমি আল্লাহ তোদের ফজরের নামাজকে কবুল করে নেবো। জোরে বলুন না সুবহান, একটু জোরে হবে না? এখন কিছু বিহায়া বলছে সুন্নত নামাজ পড়া যাবে না। আবার কিছু শুকনো বেঈমান বলছে, শুকনো বেঈমান বলছে শবে বরাতের নামাজ পড়া যাবে না। এ ঠিক না বেঠিক? এ আপনার খবর পাননি? এই আমরা শবে বরাতের নামাজ পড়বো না পড়বো নি? এই জোরে বলেন, আমরা শবে বরাতের চাঁদের রোজা রাখবো না রাখবো নি? আমরা শবে বরাতের রাতে তসবিহ পড়বো না পড়বো নি? আমরা শবে বরাতের রাতে আল্লাহর কোরআন পড়বো না পড়বো নি? আর শুকনো বেঈমান কিছু বেরিয়েছে, বলছে ওই রাত্রিরে যদি নামাজ পড়ো তোমাদের বিরাট গোনা। ওই স্বভাব যদি নিতে চাও ওই রাত্রিরে তোমরা বেশ্যা ঘরে গিয়ে বসে থাকো। তোমরা যদি বেশ্যা ঘরে ওই রাত্রিরে গিয়ে বসো তোমাদের কিছু নেকি হবে। জুতো খুলে মারা দরকার আছে না নেই? এ জোরে বলেন, কত বড় বেঈমান রে, বলছে শবে বরাতের নামাজ পড়া যাবে না। হ্যাঁ, যে শবে বরাতের আল্লাহ এত বরকত দিয়েছে, তিনশো পঁয়ষট্টিটা দিনে এক বছর আল্লাহ বলছেন একটা রাত তোমার বিবির পাশে শোয়া আমি আল্লাহ হারাম করলাম। তিনশো চৌষট্টিটা দিন বিবির পাশে শুবে আর একটা রাত আমার জন্য রাখবে, যে রাতের ইবাদত আমি আল্লাহ আগে কবুল করি। জোরে বলুন না সুবহান। আমাদের মায়েরা, আমাদের বোনেরা, আমাদের বেটিরা, আমাদের বিবিরা কালকে নামাজ পড়েছে না পড়েনি? এ কথা বলেন না কেন? তারা পড়েছে। এখন কি জামানায় পড়ে গেছি রে বাপ। তারা বলছে নামাজ পড়া যাবে না, কি করবে? তোমার শাউরির কাছে গিয়ে বসে থাকবে? এ ঠিক না বেটি? কি পাগল ছেলে বলো তো, উল্টো পাল্টা উল্টো পাল্টা যা ইচ্ছা তাই মনে করছে। তার কারণ রসুল বলছেন আমার উম্মাত উম্মাতিদের ভেতরে তিয়াত্তরটা দল বেরোবে।
কটা দল? তিয়াত্তরটা। আর নবী বলছেন একটা দল হবে জান্নাতি আর বাহাত্তরটা হবে ফি নারে জাহান্নামা খালিদিনা ফিহা আবাদা, বাহাত্তরটা হবে জাহান্নামী আর একটা দল হবে জান্নাতি। রসুলকে জিজ্ঞাসা করা হলো, আর ইয়া রাসূলুল্লাহ, কোন দল হবে জান্নাতি? রসুল বলছেন যে দলটার নাম হলো আহলে সুন্নাতুল জামাতের দল, সেই দল নবীর সঙ্গে আল্লাহর দয়ার জান্নাতে যাবে। জোরে বলুন না সুবহান। একটু জোরে হবে না? তাহলে আমরা আহলে সুন্নাতুল জামাতের দল না? এই হাত তুলে বলেন আমরা দল তো আহলে সুন্নাতুল জামাতের দল। জোরে বলুন ইনশাআল্লাহ। তবে একটা কথা মনে রাখবেন, যারা এই রকম কথাবার্তা বলবে তাদেরকে ভিটে ঢোকানো দরকার আছে? জোরে বলেন, কোনোদিন ঢোকানো যাবে না। এই যুবকেরা, যুবকেরা, এই মায়েরা, বোনেরা, বেটিরা, আল্লাহর নবী আজ থেকে সাড়ে পনেরোশো বছর আগে হযরত আবু হুরায়রাকে বললেন, ও বাবা আবু হুরায়রা, আখিরি জামানা শেষ জামানায় মসজিদের উপর অত্যাচার হবে, আখিরি জামানা শেষ জামানায় কোরআনের উপর অত্যাচার হবে। কোরআন, এ যুবকেরা, যুবকেরা, পৃথিবীর কোন বৈজ্ঞানিক, পৃথিবীর কোন বাদশাহ আজ পর্যন্ত কোরআনের একটা অক্ষর কি ভুল দেখাতে পেরেছে? জোরে বলেন, এই জোরে বলেন, পেরেছে? ছ হাজার ছশো ছেষট্টিটা আয়াত। কটা আয়াত? ছ হাজার ছশো ছেষট্টিটা আয়াত। আচ্ছা বলুন তো, একটা আয়াত ভুল দেখাতে পেরেছে? জোরে বলেন পেরেছে? আর কিয়ামত পর্যন্ত পারবে? জোরে বলেন পারবে? সে কোরআনের উপরে বারবার অত্যাচার হচ্ছে, কোরআনের উপরে জুলুম হচ্ছে। এই শুনতে পাচ্ছেন না? মেয়েরা বোরকা পরতো, বোরকা বলছে বোরকা পরা যাবে না, বোরকা তুলে দাও। আমাদের হাওড়া জেলা, হুগলি জেলার মেয়েরা, আপনাদের বাড়ির অনেক মেয়েরা বোরকা পরে না, পরে না? এই জোরে বলেন। আর এই ন্যাড়া হাওড়া জেলায় এসেছিল, ন্যাড়া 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 যোগী যোগী, ও হারামখোর কল হাওড়া জেলা রানীহাটিতে এসে বলছে বোরকা পহনো নেই, বোরখা উঠা দো, বোরকা पहन के मत कलकत्ता आना, বোরকা पहन के हॉस्पिटल में मत जाना, वो বোরকা पहन के बैंक में पैसा उठाना मत जाना। বোরকা তুলে দিতে হবে। শুনতে পাচ্ছেন? এখন আমাদের হাওড়া জেলায় এই বক্তব্য রাখার পরে P G hospital, medical, R G college, কিছু কিছু ডাক্তার আবার বলছে বোরকা খোলো, বোরকা খোলো, বোরকা খুলে ভেতরে এসো। মেয়েগুলো কান্ত যে আহারে আমাদের বোরকা খুলে দিচ্ছে, আহারে আমাদের বোরকা খুলে দিচ্ছে। এই যুবকেরা, যুবকেরা, পশ্চিম মেদিনীপুর একটা থানা আছে, থানাটার নাম হলো গড়বেতা।
ও ভাইজানেরা, গড়বেতা থানার পাশে একটা বড় গ্রাম আছে, যে গ্রামটার নাম হলো খড়কুসমা। নাম শুনেছেন? সেই খড়কুসমায় একজন মহিলার পেটে বাচ্চা আছে। গড়বেতা হসপিটালে গিয়েছে, গড়বেতার হসপিটাল বলছে বাচ্চাটা উল্টে গিয়েছে, এক্ষুনি সিজার করতে হবে, হয় বিবি বাঁচবে না রে এই ছেলে বাঁচবে। তাড়াতাড়ি তারা কলকাতার পিজি হসপিটালে নিয়ে আসলো। ও ভাই পিজি হসপিটালের ডাক্তার অ্যাম্বুলেন্সের কাছে এসে বলছে, এই মহিলার আগে বোরকাটা খুলতে বলো। ওই মহিলা কাঁদতে কাঁদতে বলছে, স্যার বোরকাটা আপনি খুলবেন না, আমাকে বেইজ্জতি করবেন না, আমাকে অপমান করবেন না, আমি আল্লাহর আইন মেনে নিয়েছি, আমি খোদার আইন মেনে নিয়েছি, আমাকে অপারেশন থিয়েটারে নিয়ে চলো, এক্ষুনি হয়তো আমাকে সিজার করতে হবে, হয়তো আমি মারা যাব মারা যাব। ডাক্তাররা বলল, যতক্ষণ পর্যন্ত তুমি বোরকা না খুলবে আমরা কোনোদিন তোমাকে অপারেশন থিয়েটারে নিয়ে যেতে পারি না। ওই মেয়েটি কাঁদতে কাঁদতে আল্লাহ পাকের কাছে হাত তুলে বলে, আল্লাহ তোমার আইন আমি মেনে নিয়েছি, এ খোদা তোমার হুকুম মেনে নিয়েছি, আমাকে বেইজ্জতি করো না করো না। ও ভাইজানেরা, অ্যাম্বুলেন্সের ভেতরে আছে, তিন ঘন্টার ভেতরে আমার আল্লাহ পাক বিনা সিজারে ওই বাচ্চাকে আল্লাহ দুনিয়ায় পাঠিয়ে দিলেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। একটু জোরে হবে না? যে বান্দা আল্লাহর হয়ে যায়, আসমান জমিন তার হয়ে যায় বাবা, আঠারো হাজার মখলুক তার হয়ে যায়। আপনি আল্লাহর হয়ে যাবেন, আল্লাহ আপনার হয়ে যাবে। কথাটা ঠিক না বেঠিক? আগে আল্লাহর হয়ে যান, আল্লাহ আপনার হয়ে যাবে। আজকের বলছে বোরকা তুলে দিতে হবে। কি আশ্চর্য কথা! মহিলারা কাঁদতে কাঁদতে আল্লাহকে বলে, আল্লাহ এইভাবে আমাদেরকে বেইজ্জতি করো না, হয়তো আমাদেরকে মেরে দাও, এইভাবে আমাদেরকে বেইজ্জতি করো না। ওই মহিলাদের কান্না আল্লাহ কবুল করে নিয়ে আমার আল্লাহ পাক একটা গজব নাযিল করলেন, যে গজবটার নাম হলো করোনা।